অনেক জায়গায় ক্ষেতের মজুর মানেই শুধু খরচের একটা হিসাব, কিন্তু আমাদের এখানে ব্যাপারটা একটু অন্যরকম। আমরা আমাদের মজুরদের শুধু একটা খরচের হিসাবভাবে ধরি না, আমরা তাদের মানি বন্ধু, আমরা তাদের মানি সঙ্গী। আমরা শুধু লোক ভাড়া করি না, আমরা গড়ে তুলি তাদের জীবিকা, যেটা স্থায়ী, নিরাপদ এবং সম্মানযোগ্য। খামারে মজুরি মানে শুধু একটা কাজের লোক নয়, এখানে সবাই আনন্দের সাথে কাজ করে, শেখে এবং একসাথে বেড়ে ওঠে। আমাদের এখানে সবাই নতুন নতুন দায়িত্ব নিতে শিখেছে, কেউ মেশিন চালাতে শিখেছে, কেউ আধুনিক পদ্ধতিতে চাষবাস করা শিখেছে, কেউ গবাদি পশু বা পশুপালন করাও শিখেছে। সময়ের সাথে সাথে তারা শুধু আজ যে এই কাজগুলো শিখছে তা নয়, খামার যে শুধু এগিয়ে যাচ্ছে তা নয়, তারা এই সমস্ত কাজ শিখে, হিসাব করার কাজ শিখে, নতুন নতুন পদ্ধতিতে চাষ করার কাজ শিখে তারা নিজেদের থেকে উদ্যোগ নিতে পারছে, নতুন নতুন ব্যবসা খুলতে পারছে এবং নতুন নতুন আয়ের পথ দেখাচ্ছে।
আমার হচ্ছে গুরুচরণ মুর্মু। আমি এখানে মোটামুটি প্রায় 6 মাস কাজ করছি। তো কাজটার পক্ষে মোটামুটি ভালোই লাগছে, অসুবিধা নাই। যাতে আরও ভালোভাবে কাজ করতে পারি তার জন্য আমি ধন্যবাদ জানাই।
আমাদের ফার্মে নারী ও পুরুষ সমানভাবে সমস্ত দিকে কাজ করেন। Marketing, food processing, dairy, mushroom থেকে শুরু করে প্রোডাকশান ইউনিট সামলানো, বাজারের সাথে যোগাযোগ রেখে উৎপাদন পরিকল্পনা করা, এসব কিছুই সমানভাবে পারদর্শিতার সাহায্যে কাজ করে থাকেন।
नमस्कार, हम अपने Bithi Farm में लेबर लोगों को जो वेजेस है और औरों की अपेक्षा अच्छा देते हैं। उनको एक दिन का डे ऑफ देते हैं, जिससे वो रेस्ट कर सके, अच्छा स्ट्रेंथ हो। और उनको सबसे सबसे महत्वपूर्ण, हम उनको मेडिकल देते हैं, मेडिकल प्रोवाइड करते हैं, जिससे कि क्या उन्हें सही समय पर उनका ट्रीटमेंट हो सके और जब उन्हें ज़रूरत हो तो हम उनके।
আমরা তাদেরকে সহায়তা করি প্রশিক্ষণ, চিকিৎসা এবং ভালো খাদ্যের মাধ্যমে, কিন্তু ব্যবসার মালিকানা তাদের ওপরেই থাকে। এটা দান নয়, এটা এমন একটা ব্যবস্থা যেখানে পরিশ্রমের ফল কৃষকদের হাতেই থাকে। অনেক পরিবারে এখন গরুর সংখ্যা বাড়াচ্ছে, ঘর মেরামত করছে। এটা পুরো গ্রামের জন্যই লাভজনক একটা পরিস্থিতি সৃষ্টি করছে। ভালো কাজ শুধু আজকের জন্যই নয়, আগামী দিনের জন্য।
আমার নাম সুশান্ত রায়। আমি এখানে এক বছর ধরে কাজ করছি। আমার এখানে কাজ করতে খুব ভালো লাগে।
আমরা বিশ্বাস করি কৃষি শুধু মাটি থেকে ফসল তোলার নয়, যারা মাটির যত্ন নেয় তাদের কাছেও কিছু ফেরত দেওয়ার। দক্ষতা, আয় ও সম্মানে মানুষ বেড়ে উঠলে ফার্মও বেড়ে উঠবে। এই ফসলই আমাদের সবথেকে বড় অর্জন।